হ্যালো এভরিওয়ান, চোর ডাকাতের দিন শেষ, স্মার্ট গ্যাজেটে বাংলাদেশ। এটি একটি স্মার্ট গ্যাজেট এবং এটি হচ্ছে টর্চ লাইটের পাশাপাশি এটি দিয়ে হচ্ছে শর্ট দেওয়া যাবে। ব্যাপারটা ইন্টারেস্টিং। বর্তমানে যেহেতু চোর বাটপার বেড়ে গিয়েছে এবং রাস্তাঘাটে ছিনতাইকারী কবলে পড়তে পারেন যে কোনো সময়, সো এই স্মার্ট গ্যাজেটটি আপনাকে হেল্প করতে পারে। এই স্মার্ট গ্যাজেটে 5000 ভোল্ট উৎপন্ন হয় এবং এটি দিয়ে হচ্ছে আপনি শর্ট দিতে পারবেন এবং আপনি হচ্ছে এটিকে টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। সো আমরা বক্সটি একটু দেখে নেই, দেন হচ্ছে ওপেন করব। এমনিতে খুব বেশি কিছু লেখা নেই এখানে, তো ওপেন করি, দেখা যাক ভিতরে কি কি আছে এটার। আচ্ছা, ওপেন করলাম। প্রথমেই একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, ইংলিশে লেখা সবকিছু। তো আমি ডিটেলস আলোচনা করব। এটা হচ্ছে stun gun, আর এই হচ্ছে মেইন ডিভাইস, আর সাথে একটা চার্জিং কেবল দেওয়া আছে, কেবলটা ঠিক এরকম। আর এই হচ্ছে আমাদের মেইন ডিভাইসটি। সো দেখেন খুব সুন্দর একটি হচ্ছে ব্যাগ দেওয়া আছে, এখানে হচ্ছে একটা ফোম আছে, আর কিছু নেই। আর এখানে দেখেন খুব সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনি বেল্টে ইউজ করতে পারবেন, মানে কোমরে রাখার জন্য, খুব ছোট। এই হচ্ছে বের করলাম আমি প্রোডাক্টটি। ব্যাগটা কিন্তু ভালোই। আর এই হচ্ছে ডিভাইসটি, দেখেন এটা হচ্ছে 5000 ভোল্টের উৎপাদন করতে পারে এবং ডিরেক্ট কারেন্ট আলট্রা হাই ভোল্টেজের মাধ্যমে শর্ট করতে পারে। দুই পাশে সেম স্টিকার দেওয়া, আর তেমন কিছু নাই। এটা হচ্ছে চার্জিং পোর্ট এবং চার্জ দেওয়ার সময় এখানে লাইটটা জ্বলবে। আর এই হচ্ছে মেইন অপশন, এখানে অন অফ একটা বাটন রয়েছে। অন অফ বাটনে আমরা দিলে প্রাইমারি প্রথম অবস্থায় এটা টর্চ লাইট জ্বলবে। এই যে হচ্ছে টর্চ লাইটটি। আর আমরা যদি এটাকে একটু সামনে দিই, এই রেড লাইট যখন জ্বলবে তখন দেখেন আমরা যদি এই সুইচটা চাপ দিই, অনেক সাউন্ড এটার মধ্যে এবং বুঝতেই পারতেছেন কি পরিমাণ ভোল্ট উৎপাদন করে। আমি আবার একটু অফ করি। এটা হচ্ছে মিডল বরাবর যদি রাখেন তাহলে হচ্ছে এই টর্চ লাইটটা অন হবে, যেটা কিনা আপনি অন্ধকারে পথ চলতে পারবেন। এবং এটার যে আলো, আমি রাতে দেখেছি, এটার যে আলো সেটা খুব ভালোভাবেই আপনি পথ চলতে পারবেন। পাশাপাশি নেক্সট এটা অন করে আপনি কিন্তু শর্ট দিতে পারবেন। আমরা যদি একটু স্লো করে দেখাই, এটা কিন্তু অনেক নয়েজ তৈরি করে। আসলে নর্মালি আমার ভয় লাগতেছে। আর আপনাদের সুবিধার জন্য এটা দিয়ে আমি নিজেই নিজেকে শর্ট দিয়েছি, তাতে আসলে যে পরিমাণ শর্ট খেয়েছি আমার কাছে মনে হয়েছে যে বিদ্যুতে লাগলেও এত শর্ট করে না। সো প্রোডাক্টটি ছোট হলেও কিন্তু এই প্রোডাক্টটি আপনার খুব উপকারে আসতে পারে। আপনি হচ্ছে রাতে চলাচলের পাশাপাশি আপনার একটা সেফটি গ্যাজেট হিসেবে আপনি আপনার কাছে এটিকে রাখতে পারেন, যেটা কিনা আপনি হচ্ছে কোনো অনাকাঙ্ক্ষিত সিচুয়েশনে ইউজ করতে পারবেন। দেখেন আমি আবারও একটু দেখাই আসলে ব্যাপারটা।
ইন্টারেস্টিং যে কি পরিমাণ শব্দ করে এবং হচ্ছে কি পরিমাণ ফায়ার করে এটা। এবং ফিজিক্যালি এটা যে কিন্তু কাপড়ের উপর দিয়েও শর্ট করবে। আমি আসলে যখন টেস্ট করেছি, এটা হচ্ছে আমার মানে পরনে গেঞ্জি ছিল, তার উপর দিয়ে আমি এটি লাগিয়েছি। ভাবছিলাম যে আসলে শর্ট করবে না, বাট তারপরেও শর্ট করেছে। যখন এটা শর্ট করে তখন কিন্তু এটার মধ্যে লাইট জ্বলবে না। আপনি হচ্ছে এটার ম্যানুয়ালেও বলা আছে, যখন আপনি এটিকে শর্ট করবেন, শর্ট হিসেবে মানে কারো গায়ে হচ্ছে অ্যাটাচ করে হচ্ছে এই বাটনটা চাপবেন, তখন এটা এরকম শব্দ করবে না। যখন এটা ফাঁকা অবস্থায় থাকবে তখন শুধু শব্দটা করবে আর হচ্ছে ফায়ারটা দেখা যাবে। আর যখন কারো গায়ে হচ্ছে লাগাবেন তখন আপনি চাপবেন আর বুঝবেন একটা হালকা সাউন্ড আসবে, তখনই আপনি বুঝবেন যে এটা আসলে কাজ করতেছে। এবং শর্ট খেলে অবশ্যই যে লোককে শর্ট করতেছেন বা শক দিবেন তিনি অবশ্যই আর আপনার কাছে আসবে না। সো এই প্রোডাক্টটি আমি রিকমেন্ড করব যারা আসলে আমরা সেফটি নিয়ে চিন্তায় থাকি বা রাতে সময় সময় চলাচল করি, তারা নিজেদের পকেটে এটিকে রাখতে পারি। যেহেতু প্রোডাক্টটি একদমই ছোট, একদম হচ্ছে কি বলবো এটাকে একটা ছোট টর্চ লাইটের মতো, সো এটা আপনারা আপনার পকেটে রাখতে পারবেন ইজিলি। তবে সমস্যা নেই, আপনি হচ্ছে জাস্ট এটাকে অফ রাখলেই হবে, বা এইভাবে রাখার পরও যদি এটা এইখানে চাপ না লাগে, এটা কিন্তু আপনি টাচ করলেও সমস্যা হবে না। জাস্ট এই বাটনটা যখনই চাপবেন তখনই সে এটার কাজ শুরু করে দিবে। সো বন্ধুরা, এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠিয়েছে Dreams Corner, Dreams Corner for you, যেটা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং এছাড়াও আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আপনারা হচ্ছে যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন।
এছাড়াও যদি এই প্রোডাক্টটি নিয়ে আরও কারো কিছু জানার থাকে, বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ড্রিমস কর্নার আপনাদের যাবতীয় তথ্য প্রদান করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।